বাংলাদেশে আজকে আমাদের এই সিভিল সার্ভিসের আজকের আমাদের এই যে আন্দোলন, বাংলাদেশের সিভিল সার্ভিসের ক্যাডার রয়েছে 26টি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটি জিনিস আপনাদের খেয়াল করতে হবে যে 25টি ক্যাডার আজকে আমরা আন্দোলনে নেমেছি এবং একটি ক্যাডার আমাদের অপোজিটে আছে। আজকে বাংলাদেশ তৈরি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে, বা একটি আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো আজকে আমাদের এই 26টি ক্যাডারের মধ্যে আমরা 25টি ক্যাডার বৈষম্যের শিকার হয়ে আজকে নানা রকম নির্যাতনের মধ্যে পড়েছি। আমাদেরকে নিয়ে নানা রকম ছেলে খেলা শুরু হয়েছে। আজকে আমরা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ, সুন্দর একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য যাদের অবদান সবচেয়ে বেশি, সেই শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন 25টি ক্যাডারের তাদেরকে নিয়ে যে মানে বৈষম্য তৈরি করা হচ্ছে শুধুমাত্র একটি ক্যাডারের কারণে, অথচ এই বিগত ফ্যাসিস্ট সরকারকে যারা আজকে তারা মানে তাদেরকে তারা সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে তারা ধরে রেখেছিল, ফ্যাসিস্ট সরকারকে তাদের রাজত্ব কায়েম করার চেষ্টা করেছিল, সেই ক্যাডারই আজকে আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে আমাদের এই 25টি ক্যাডারের বিরুদ্ধে। এবং যে কারণে আমরা আজকে যে দাবি নিয়ে এসেছি যে ক্যাডার যার মন্ত্রণালয় তার, যে যে ক্যাডারে আছেন তারাই সেই মন্ত্রণালয় চালাবেন, তারা তাদের সেই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। আর উপসচিব পদটি সরকারের পদ, এটি কোনো ক্যাডারের নির্দিষ্ট কোনো পদ নয়। আমরা সেটি চাই এই ক্যাডার, এই উপসচিব পদটি পরীক্ষার মাধ্যমে হোক, সকল রকমের কোটামুক্তভাবে হোক, কোটা নিয়ে এই কোটা কেন্দ্রিক যে আন্দোলন করে আজকে 2000 ছাত্র শিক্ষার্থীর জীবন দিল, আবার সেই কোটা কেন আমরা আসবে, আমরা সেটি মেনে নিতে পারি না, এটি সম্ভব নয়। এজন্যই আজকে আমরা মাঠে নেমেছি। বাংলাদেশের 26টি ক্যাডারের মধ্যে 25টি ক্যাডার। আমরা চাই কোটামুক্তভাবে উপসচিব নিয়োগ হোক, পরীক্ষার মাধ্যমে যোগ্যরা এখানে নিয়োগ হোক, কারণ আমরা যোগ্যতা দিয়ে এখানে এসেছি এবং যোগ্যতা দিয়ে আমরা উপসচিব থেকে যুগ্ম সচিব থেকে সকল পদে আমরা যেতে চাই। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা আশা করব সরকার এ বিষয়টি অত্যন্ত সদয় বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং বাংলাদেশকে একটি স্থিতিশীল এবং সঠিক স্বনির্ভর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অবদান রাখবেন, এই প্রত্যাশা রাখছি আমরা সবাই।
আমাদের আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ সারা দেশব্যাপী যে আন্দোলন গড়ে উঠেছে, সেই আন্দোলনের অংশ হিসেবে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের ইউনিট, সরকারি আজিজুল হক কলেজ ইউনিট আজকে আমরা দাঁড়িয়েছি। উদ্দেশ্য হলো যে বাংলাদেশের 26টি ক্যাডার রয়েছে, তার মধ্যে 25টি ক্যাডার সব দিক থেকে বঞ্চিত। একটি ব্রিটিশ ক্যাডার, যে ক্যাডার এই ফ্যাসিস্ট সরকারকে এনেছিল, টিকিয়ে রেখেছিল, আবার এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যখন সরকার পতন হয়েছে তারপরেও তারাই সবচেয়ে বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এমনকি তারা অবসরে চলে যাওয়া ব্যক্তিদেরকেও তারা নিয়ে এসে সচিবের পদোন্নতি দিচ্ছে, প্রথম গ্রেড দিচ্ছে, এমনকি মৃত ব্যক্তিদেরকেও তারা পদোন্নতি দিচ্ছে, এমনকি তাদের কোটি টাকার ভর্তুকি দিচ্ছে। অন্যদিকে আমাদের ক্যাডার, বিশেষ করে এডুকেশন ক্যাডার, যেখানে 16তম বিসিএসের স্যাররা অনেকেই সহযোগী অধ্যাপক হিসেবে চাকরি শেষ করেছে, পদোন্নতি যেটা চাকরি জীবনের অন্যতম একটি অধিকার, সেটিও তারা দেয় নাই। বর্তমানে যখন আমরা অধিকারের জন্য কথা বলতে যাচ্ছি, তখন আমাদেরকে ক্যাডার থেকেই বের করে দেওয়ার পায়তারা তারা করছে এবং এটি একটি ষড়যন্ত্র, এটি দেশকে একটি অস্থিতিশীল করার পায়তারা। এটা আমরা রুখে দেওয়ার জন্যই দাঁড়িয়েছি। যেখানে উপসচিব পদের কথা হচ্ছে, উপসচিব পদ হচ্ছে একটি সরকারি পদ, সেখানে সমস্ত ক্যাডারের অংশগ্রহণ থাকবে। আর তারা দাবি করছে মেধাবী, তারা যদি মেধাবী হয়ে থাকে আমাদের সাথে তাদের পরীক্ষা দিতে ভয় কোথায়? আমাদের সাথে পরীক্ষা দিয়ে তারা 100 ভাগ ওই পদগুলো নিয়ে নিক, সেখানে আমাদের কোনো বাধা নাই। কিন্তু পরীক্ষা দিতে যাদের ভয়, তাদের মেধার এত কেন দাবি? এই কারণে আমাদের এই দাঁড়ানো এবং এই দাঁড়ানোর মধ্য দিয়ে আমরা আবার আরেকটি প্রতিবাদ দেখাতে চাই যে আমাদেরকে অধিকার না দিয়ে বরং বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ক্যাডার থেকে বের করে দেওয়া, এমনকি স্বাস্থ্য ক্যাডার। আমরা দেখতে পাচ্ছি বুয়েট থেকে পাশ করে, মেডিকেল থেকে পাশ করা ছাত্ররা, দেশ বরেণ্য মেধাবী ছাত্ররা অ্যাডমিনে যেতে চায়, প্রশাসনে যেতে চায়। কেন যেতে চায়? অবশ্যই ওই জায়গায় এমন ফ্যাসিলিটি রাখা হয়েছে যেখানে এখানে টেকনিক্যাল মানুষগুলো সেখানে যেতে চাচ্ছে। সুতরাং আমাদের চাওয়া হচ্ছে যে এই দেশে আর কোনো বৈষম্য থাকবে না। শহীদ আবু সাঈদ মুগ্ধের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই। এই জায়গাতে সবাই সকল ক্যাডার সমতা চাই। কারণ হচ্ছে পদসোপান এটাও সমান হতে হবে। আমাদের ফোর্থ গ্রেডে আটকিয়ে রাখা হয়, তাদের সুপার নিউমারি পদ দিয়ে ফার্স্ট গ্রেডে নিয়ে যাওয়া হয়। সুতরাং আমরা এই জায়গায় সমতা চাই। আমরাও 7টি পদসোপান চাই, আমরা সমান পদোন্নতি চাই, সমান সুযোগ সুবিধা চাই। যেখানে 14 বিসিএস এর ক্যাডারের শিক্ষা ক্যাডারের স্যাররা গাড়ি পান না, সেখানে 34 বিসিএস এর একজন ইউনো সে 67 লাখ টাকা দামের পাজেরো গাড়ি পায়। এটা কিভাবে সমতা হয়? এই বৈষম্য সৃষ্টি করেছে এই ব্রিটিশ ক্যাডারগুলো। এই ব্রিটিশ ক্যাডারের নিপাত চাই আমরা, এবং এখান থেকে আমরা এই সমতার দিকে এবং সমতার বাংলাদেশ গড়ে তুলতে চাই। ধন্যবাদ সবাইকে।